Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছে? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে মানে একটা ভিডিও মানে ইউটিউবে যে মার্কেটিং, youtube marketing করার জন্য আপনারা কিন্তু ফার্স্ট হলো একটা channel create করতে হবে। ইউটিউবে মানে ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যদি মার্কেটিং করতে চান তাহলে আপনার কী হবে, আপনার চ্যানেলটা ক্রিয়েট করতে হবে, একটা নতুন channel create. আর একটা হলো মানে আপনারা চ্যানেলটা কীভাবে প্রফেশনালভাবে কীভাবে আপনারা মানে ক্রিয়েট করে মানে কীভাবে কিওয়ার্ড দিয়ে কীভাবে সম্পূর্ণভাবে সেট আপ করবেন, মানে অন্য কাউকে টাকা দিয়ে সেট আপ করা লাগবে, কীভাবে কীভাবে আপনারা সেট আপ করবেন এটা আমি আপনাদের পার্ট প্রথমে আমি দেখা দিয়েছি, এটা আপনাদেরকে আমি আপনার এখান থেকে দেখে নিতে পারেন। দেখেন আমি পার্ট প্রথমে এটা আমি দেখা দিয়েছি, আজকে একটু নেট প্রবলেম, যাই হোক আপনার এখান থেকে আমি দেখা দিচ্ছি। দেখেন এখানে এটা আপনারা দেখে নেবেন, দেখে নেওয়ার পর কিন্তু হয়ে যাবে। তারপর সেকেন্ড পার্ট হলো আজকে আমি দেখাই দিয়েছি, এটা হলো আজকে আপনারা একটা ভিডিও মানে আপলোড করার পরে আপনারা দেখেন আমি দেখাই দিই এখান থেকে, এখান থেকে আপনি দেখেন ক্রিয়েটে ক্লিক করবেন, এখান থেকে আপলোড ভিডিও আছে, গো লাইভ, আপনি আপনারা এখান থেকে আপলোড ভিডিও করতে পারবেন। আবার আপনি আপনারা এখান থেকে গো লাইভে দিতে পারবেন, আবার আপনি এখানে ক্রিয়েট পোস্ট করতে পারবেন। যে কমিউনিটি যে পোস্ট থাকে না, আমি দেখে দিয়ে দেখেন কমিউনিটি যে পোস্ট থাকে আপনারা কমিউনিটি পোস্টগুলো আপনারা এখানে কি শেয়ার করতে পারবেন, মানে এগুলো এখান থেকে আপনারা পোস্ট করতে পারবেন। আপনি নিউ প্লে লিস্ট করতে পারবেন, যে প্লে লিস্টগুলো থাকে প্লে লিস্টগুলো করতে পারবেন। দেখেন এই প্লে লিস্টগুলো এগুলা, তারপর এখানে দেখেন আমি আপনাদের দেখা দিই সম্পূর্ণভাবে আমি আপনাদের শেয়ার করবো। দেখেন সরি, দেখেন প্লে লিস্টগুলো দেখছেন আমার সম্পূর্ণ কাজের কিন্তু প্লে লিস্টগুলো আছে। প্লে লিস্ট করে রাখলে ভালো, কারণ আপনার কাজের থিমগুলো একসাথে থাকবে, ওটা দেখতে আপনার সুন্দর লাগবে, মানুষের ভিডিওগুলো দেখতে আপনার মানে কোয়ালিটিফুল লাগবে, মানুষ আপনার ভিডিওগুলো দেখবে। এখান থেকে আপনি দেখেন আপনি ফোরকাস্ট করতে পারবেন, আবার এখান থেকে আপলোড করতে পারবেন। আর আপনি যখন শর্ট শর্টটা দেখেন, শর্টটা হলো যে নাইন পয়েন্ট সিক্সটিন, যেটা নাইন পয়েন্ট ষোলো, মানে এটার মধ্যে আপনার কি আপলোড করে অটোমেটিক এটা কিন্তু শর্টসে আপলোড হয়ে যাবে। এটা কিন্তু আপনার শর্টসে যাই আপলোড করতে হবে, ভিডিওতে আপলোড করতে হবে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনার এখান থেকে যে কোনো আপলোড করলে অটোমেটিক এক এক মিনিটের নিচে হলে আর এক মিনিটের কম হলে আর ভিডিও যদি ইয়া হয় নাইন পয়েন্ট ষোলো যেটা হয় ওটা যদি হয় তাহলে কিন্তু এটা হয়ে যাবে অটোমেটিক। এটা কিন্তু তারা ডিটেক্ট করে নিয়ে কি এখানে তারা আপলোড করে নেবে, ঠিক আছে। আপনার শুনুন, একটা ভিডিও আমরা আপলোড করলাম, দেখেন আমি ধরেন মনে করেন আমি একটা ভিডিও আপলোড করলাম, ভিডিও আপলোড করার পরে এই ভিডিওর মধ্যে আপনারা কীভাবে দেখেন আমি দেখা দিই, একটা ভিডিও আপলোড করলাম, আপলোড করার পরে কি থাকে, টাইটেল থাকে, সব কিছু থাকে, এগুলো কীভাবে কাজ করতে আমি পরে পার্টে আপনাদের মাঝে শেয়ার করবো। দেখেন কিওয়ার্ডগুলো আপনারা কীভাবে র্যাঙ্ক, যে কিওয়ার্ডগুলো আপনারা কীভাবে কই পাবেন র্যাঙ্ক কিওয়ার্ডগুলো, এটা আমি আপনাদের শেয়ার করবো। র্যাঙ্ক কিওয়ার্ড পাওয়ার জন্য আপনারা কয়েকটা মানে এক্সটেনশন আছে, আমি দেখাই দিই। একটা হলো দেখেন বিডিআইকিউ, বিডিআইকিউ এক্সটেনশন, দেখেন বিডিআইকিউ এটা লিখলে দেখেন এক্সটেনশন এটা আসবে, আপনারা এখান থেকে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন বিডিআইকিউ দেখেন এটা আছে, এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, দুটোটা আনে রাখবেন, একটু ওয়েট করেন, নেটওয়ার্ক একটু প্রবলেম দিতেছে।
আপনারা এখান থেকে যে ভিডিও যে এক্সটেনশন আছে এটা আপনারা কি করবেন, ভিডিও এটা আপনারা ভিডিও এটা অ্যাড করে নেবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। দেখেন আমি আমি কিন্তু ভিডিওটা এই অ্যাড করে নিয়েছি, দেখছেন, এটা অ্যাড করে আপনারা এটা অ্যাড করে নেবেন। আর ভিডিও কীভাবে ইনস্টল করবেন, আপনারা এখানে আসবেন, যখন আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পরে আপনারা এখান থেকে সাইন আপ করে নিয়ে কী করবেন, সাইন আপ করে আপনারা এটা আপনাদের যে ইউটিউব চ্যানেল যেটা আছে এই ইউটিউব চ্যানেলটা যে যে জিমেল আছে ওই জিমেলটা আপনারা কী করবেন, ভিডিও এখানে সাইন আপ করে নেবেন, তাহলে কিন্তু অটোমেটিক এটা কিন্তু হয়ে যাবে। ওটা করার পরে দেখেন ভিডিওকে ইনস্টল করে ইনস্টল করার মাধ্যমে আপনারা কী করতে পারবেন, ভিডিও দিয়ে আপনারা যে র্যাঙ্ক কিওয়ার্ড, আপনি যে মানে ডেলি যে আইডি আছে আইডিগুলো আপনারা নিতে পারবেন। ডেলি যে কোনো আইডি আমি দেখাই দিই আপনাদেরকে। দেখেন ভিডিও এক্সটেনশনের মধ্যে আপনার যে আইডি আছে আইডিগুলো আপনি নিতে পারবেন, আবার কোর্স নিতে পারবেন, তারপর ব্লগ, এখান থেকে যে কোনো আইডি আপনি নিতে পারবেন, তারপর অ্যানালাইজ নিতে পারবেন, সাবস্ক্রাইব মানে যে সাবস্ক্রাইব আপনার চ্যানেল, আপনার চ্যানেলে কি ভিডিও ছাড়লে মানে কি ভিডিও আপলোড করলে কীভাবে গ্রো হবে এটা আপনাদেরকে বলে দিবে। যে প্রিমিয়াম ভার্সন ওটা কিনলে বলে দিবে। এখানে এআই টুলস আছে, আবার ডেলি আইডি আছে। আপনি ডেলি আইডিয়ার মাধ্যমে আপনি এটা কিন্তু এই ডেলি আইডিয়া, এটা আমি তারা একটু লগ ইন করে নিই, লোড দিয়ে নিই। ডেলি আইডিয়ার মাধ্যমে আপনাকে কিন্তু বলে দিবে আপনার চ্যানেলের মধ্যে কি কি ভিডিও দিলে ভালো হবে, এখন কি র্যাঙ্কিং আছে আপনার চ্যানেলে, বা থিম অনুযায়ী কি র্যাঙ্কিং আছে, এটা কিন্তু আপনাকে এটা ডেলি আইডিয়ার মধ্যে বলে দিবে। ডেলি আইডিয়া যখন বলে দিবে আপনার এখান থেকে কিওয়ার্ড টুলস আছে, কিওয়ার্ড টুলসের মাধ্যমে আপনারা এখান থেকে কিওয়ার্ডগুলো নিতে পারবেন। আপনার ভিডিও অ্যানালাইজ অনুযায়ী ক নাম্বারে আপনি এক দেখেন, আমি আপনাদের দেখাই যে কোনো ভিডিওর মধ্যে যদি একটা যদি কোনো যদি কিওয়ার্ড থেকে কিওয়ার্ড তার ভিডিওর মধ্যে যদি আপনাদের শো করে যদি চল্লিশ নাম্বারে, তখন কিন্তু আপনার ভিডিওর মধ্যে এটা কিন্তু শো করবে একশো দেড়শো দুশো নাম্বারে। আপনার ভিডিওগুলো যদি কোয়ালিটি ফুল হয় তখন কিন্তু এটা অটোমেটিক কিন্তু এটা আগাতে থাকবে, মানে গ্রো করতে থাকবে, ঠিক আছে। এটা হলো ভিডিও এর মাধ্যমে আপনারা মানে ভিডিও এর মাধ্যমে আপনারা কি করতে পারবেন, ভিডিওগুলো যে seo করতে পারবেন, ঠিক আছে। ভিডিও এর মাধ্যমে আমরা কি seo করতে পারবো, আবার ভিডিও এর মধ্যে আমরা কিওয়ার্ডগুলো অ্যানালাইজ করতে পারবো। এটা হলো সম্পূর্ণ আমি ভিডিও এর মাধ্যমে দেখা দিই পরের পার্ট আপনাদের মাঝে। এটার মধ্যে দেখেন মোস্ট ভিউয়ার, থাম্বনেল জেনারেটর, আপনার ভিডিওর মধ্যে কীভাবে থাম্বনেল করতে পারেন, এই থাম্বনেল কীভাবে করবেন, ভিডিও যে থাম্বনেল ভালো হবে ওটা আপনাদেরকে আমি বলে দিবে। প্রিমিয়াম ভার্সনটা কিনলে তো আবার ভিউজ আপনার ওভার ওভারভিউর মাধ্যমে এটাকে অ্যানালাইজ যেটা আছে, এখানে যে অ্যানালাইজ আছে অ্যানালাইজের মাধ্যমে আপনারা কিন্তু ওভারভিউ নিতে পারবেন, যে কোনো কিছু নিতে পারবেন। আপনার যে র্যাঙ্ক কিওয়ার্ড এগুলো সব কিছু কীভাবে নেবে আমি পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, এই ভিডিওগুলো কীভাবে seo করবেন। আজকে জাস্ট আমি আপনাদের শেয়ার করলাম ভিডিওগুলো আপনারা কীভাবে মানে ভিডিওটা কীভাবে আপনারা মানে ইনস্টল করবেন, তা আমি নতুন একটা চ্যানেলে দেখাই দিই। আমার এটার মধ্যে দেখে দিই ভিডিও আছে কিনা, ভিডিও এক্সটেনশন দেখি আমি।
সরি, এখান থেকে আপনারা আপনাদের দেখাই দিই বিডিআইকিউগুলো। বিডিআইকিউ এখান থেকে আপনারা যে লগ ইন করে নিয়ে দেবেন, দাঁড়ান একটু ওয়েট করে নেন। এখানে যে এক্সটেনশন, এক্সটেনশনগুলো আপনাকে এখান থেকে install Chrome, install Chrome extension এখান থেকে ইনস্টল করে নেবেন। এখান থেকে sign up, sign up for মানে ফ্রি, এখান থেকে আপনারা সাইন আপ করে নেবেন। আমি যেটা বলছিলাম জিমেলের মাধ্যমে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করে দেখেন আমি দেখাই দিই, আপনি এখান থেকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পর আপনি যখন এখানে যাবেন, যাওয়ার পরে যে এক্সটেনশন যেটা আছে না, এখানে অটোমেটিক এক্সটেনশনটা চলে আসবে। যখন আপনি এক্সটেনশনের মধ্যে দেখেন, যখন আপনি ক্লিক করবেন এক্সটেনশনের মধ্যে দেখেন হোম আছে, আমি ক্লিক করলাম, এখানে my video আছে, প্লে লিস্ট আছে, অ্যানালাইসিস আছে, কমেন্ট আছে, সব কিছু আপনি দেখতে পারবেন। এখানের মাধ্যমে আপনি এখানে দেখেন ড্যাশবোর্ড আছে, আপনি ভিডিও কিউ যে ডেস্কটপ বা আপনার যে চ্যানেলের যে ড্যাশবোর্ড ওইখান থেকে যেতে পারবেন। এখান থেকে আপনি পুরো সম্পূর্ণ চ্যানেল অ্যানালাইসিস দেখতে পারবেন। এটা হলো ভিডিও কোর্স। আর ভিডিও কোর্স কাজ দিয়ে আপনাকে ভিডিওগুলো seo করবেন। আমি পরের পার্টে আপনাদের শেয়ার করবো। ওটার জন্য আপনার পরের পার্ট পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওর মধ্যে লাইক দিয়ে রাখবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।